কন্টেন্ট ক্রিয়েট অথবা ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো জায়গায় আপনারা ভিডিও মেক করতে চাচ্ছেন বা ভালো ভয়েস কভার দিতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে sx8। তো sx8 হচ্ছে কি আপনার কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা microphone. তো এই microphone এর মধ্যে আপনারা যা যা পেয়ে যাচ্ছেন তা হচ্ছে প্লাগ এন্ড প্লে, এছাড়াও পেয়ে যাচ্ছেন 30 মিটার দূরত্ব থেকে আপনার ভয়েস কভার করা, এছাড়াও পেয়ে যাচ্ছেন 1 আওয়ার্স আপনার ব্যাটারি ব্যাকআপ, এছাড়াও হচ্ছে 12 থেকে 14 ঘন্টা আপনার বক্সের মধ্যে চার্জিং ব্যাকআপ। এছাড়াও এখানে লাইভ শো যেটাকে বলে, লাইভ শো হচ্ছে কি আপনি যখন লাইভে কথা বলবেন এটা দিয়ে ভয়েস দিতে পারবেন, লাইভের মধ্যে কথা বলতে পারবেন। এছাড়াও এখানে আরো ব্লগিং, শর্ট ভিডিও, এছাড়াও আরো অনেক ফিচার্স পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনারা তিনটা মুড পেয়ে যাবেন, দুইটা মুড পেয়ে যাবেন। তো এটার মধ্যে একটা হচ্ছে গিয়ে for type C for iPhone, আইফোনের জন্য এটা পেয়ে যাচ্ছেন, এছাড়াও টাইপ সির জন্য। এছাড়াও হচ্ছে এটা সিঙ্গেল ভার্সনও পাচ্ছেন, ডুয়েল ভার্সনও পাচ্ছেন। ডুয়েল ভার্সনটাও আপনার ডুয়েল ভার্সনটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা, আর সিঙ্গেল ভার্সন যেটা ওটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। তো এটা নয়েজ ক্যান্সেলেশন মোড থেকে শুরু করে সব বেটার আপনাকে বেনিফিট দিয়ে থাকবে। এছাড়াও হচ্ছে আপনি রাস্তার মধ্যে, এছাড়া আপনি যানবাহন যেখানে চলাচল বেশি করে ওইসব জায়গার মধ্যে এটা দিয়ে ভালো ভয়েস কভার করতে পারবেন। তো এটা পারচেস করতে হলে আমাদের দেওয়া ফেসবুক পেজ Raizel Mart অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এছাড়াও আমাদের ওয়েবসাইট www.raizelmart.com থেকে অর্ডারটা পারচেস করতে পারেন।